Awami League মনে করে সংকট শেষ হয়ে যায়নি, নতুন নতুন সংকট আরও সৃষ্টি হবে। জানিয়ে রাখি অনুষ্ঠানে আজকে কথা বলবো এই বিষয়ে। আপনারা জানেন যে মোটামুটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী ঢেউ উঠে গিয়েছে। বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান দেশে ফিরেছেন। আগামী বছরের 12ই ফেব্রুয়ারি নির্বাচনের দিনক্ষণও এখনও ঠিকই আছে। নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না Awami League, সেটিও চূড়ান্ত, এটি বলাই যায়। এই অবস্থায়ও ক্ষমতাচ্যুত Awami League এখনও আলো দেখছে। সব সম্ভাবনা শেষ হয়ে গেছে সেটি Awami লীগের বেশিরভাগ নেতাই এখনও বিশ্বাস করছে না। Awami League মনে করে সংকট শেষ হয়ে যায়নি, নতুন নতুন সংকট আরও ধেয়ে আসছে, সেগুলো সামাল দিতে হিমশিম খেতে হবে Awami League বাদে অন্য সকল অংশীজনকে, হিমশিম খেতে হবে সরকারকেও। বেশ কয়েকজন নেতার সঙ্গে এ বিষয়ে কথা হয়, জানার চেষ্টা করেছি কিসের জোরে এই বিশ্বাস। এটি প্রসঙ্গে Awami লীগের বেশ কয়েকজন নেতা আলোচনায় উঠে এসেছে। তারা দাবি করছেন বিএনপি ও জামাতের খেলা শুরু হয়েছে, অর্থাৎ তারেক রহমান দেশে ফেরার পরই শুরু হয়েছে বিএনপি জামাতের এক ধরনের পর্দার বাইরে এবং পর্দার অন্তরালে খেলা। সেই খেলার এক পর্যায়ে অনেক কিছুই ওলট পালট হয়ে যেতে পারে বলে মনে করে Awami লীগের সেসব নেতারা। তারা বলেন এর একটি সিমটম হলো শেষ পর্যন্ত জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে বাধ্য হয়েছে সরকার। ইতিমধ্যে সারা দেশে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় পার্টি, আর এই জন্য এখনো আলো দেখছে Awami League. আলোচনায় নেতারা স্বস্তির সুরেই বলেন, Awami লীগের তো হারাবার কিছু নেই, Awami লীগকে নির্বাচনের বাইরে রাখা বা নির্বাচন করার সুযোগ করে দেয়া যেটাই হোক সেটি Awami লীগের জন্য অর্জন। তাই Awami লীগের মতো নির্ভার এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র Awami লীগই একেবারেই নির্ভার।
পরিবর্তিত পরিস্থিতিতে সব ভার এখন বইতে হচ্ছে সরকার ও আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলোকে। এটি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের দাবি। তারা দাবি করেন, হারাবার কোনো ভয় নেই মানেই আওয়ামী লীগের জন্য পজিটিভ, অর্থাৎ সরকার অন্তর্বর্তীকালীন যে সিদ্ধান্তই নেক সেটি সবার ভেতরেই আলোচনার জন্ম দিবে, সমালোচনার জন্ম দিবে। জোর করে আওয়ামী লীগকে বাইরে রাখা হচ্ছে এই বিষয়টি, অর্থাৎ নির্বাচনের বাইরে রাখা হচ্ছে। আওয়ামী লীগের অনেক নেতাই মনে করেন সংকট শেষ, নির্বিঘ্নে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন হয়ে যাবে, তা বিশ্বাস করার সময় এখনও আসেনি। বিএনপি ও জামাতের খেলার শেষ পরিণতি কী হয় তা দেখতে শেষ পর্যন্ত অপেক্ষা করতে চায় আওয়ামী লীগ। অর্থাৎ তারা এখনও মনে করছে বিএনপি ও জামাতের খেলার পরিণতি শেষে বোঝা যাবে দেশের রাজনৈতিক পরিস্থিতি, অন্যান্য পরিস্থিতি কোন দিকে যায়। জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম শক্তি এনসিপি সহ অন্যরাও এখনও টালমাটাল অবস্থায় রয়েছে, এটি মনে করে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নেতারা কথা বলার সময় আওয়ামী লীগ নেতারা আরও বলেন, বিদেশি খেলা যেমন শেষ হয়নি, তেমনি দেশীয় খেলোয়াড়রাও চুপসে যায়নি। ফলে সম্ভাবনা যেমন আছে, বড় অসম্ভব কিছু ঘটে যাওয়ার সুযোগও এখনও শেষ হয়ে যায়নি। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো আলোচনা, অন্য কোনো প্রসঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।